দাঁড়িপাল্লার দুইটা পাল্লা দেখি। পাল্লা কয়টা? দুইটা। পাল্লা কয়টা? দুইটা। এক পাল্লার ভিতরে দেখি গোপনে আমেরিকা, আর এক পাল্লায় দেখি গোপনে ভারত। স্বার্থন্বেষী মহল আজকে যারা দাড়ি পাল্লা নিয়ে আসছে, তারা বললে কি ন্যায়ের প্রতীক। যখন দেশ অভ্যুত্থান হলো, ইসলামের পক্ষে সুন্দর পরিবেশ তৈরি হলো, আমি আল্লাহর খাস মেহেরবানি আপনাদের দোয়ায় আমরা চেয়েছিলাম এই দেশটাকে একটা স্বর্ণের দেশ তৈরি করব, ইসলামের পক্ষের অবস্থানকে মজবুত করব। কিন্তু স্বার্থন্বেষী মহল আজকে যারা দাড়ি পাল্লা নিয়ে আসছে, তারা বললে কি ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক। কথা ঠিক না? হ্যাঁ, কোন ইনসাফ? এখন তো দাড়ি পাল্লার দুইটা পাল্লা দেখি। পাল্লা কয়টা? দুইটা। পাল্লা কয়টা? দুইটা। এক পাল্লার ভিতরে দেখি গোপনে আমেরিকা, আর এক পাল্লায় দেখি গোপনে ভারত। আমরা বাংলাদেশের মানুষ, আমরা আমেরিকার ইনসাফ দেখতে চাই না, আমরা ভারতের ইনসাফ দেখতে চাই না, আমরা ইসলামের ইনসাফ দেখতে চাই। বাউফলে বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ঘুরেছি, এই বাউফলের মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানাবেন আর ইসলামকে জবাই করবেন, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না। এই জন্য আজকে আমি এখানে আসার পরে আপনাদের স্বতঃস্ফূর্ত এই রৌদ্রের ভিতরে আপনার উপস্থিতির মাধ্যমে আমার মন খুশিতে ভরে গেছে। বাউফলের মাটি ইসলামের ঘাঁটি, হাত পাকে আপনি আছে ইসলামকে। কথা বেশি লম্বা না করে সংক্ষেপ, আমরা অত উন্নয়নের ফুল ঝুড়ি বলতে পারবো না, তবে আমরা দেখেছি যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে বিএনপি ঘর ছেড়ে পালায়, যখন বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগ ঘর ছেড়ে পালায়। ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে কোন নিরাপরাধ মানুষ তাদের ঘর ছেড়ে পালাতে হবে না, এই জমিনের মধ্যে মুখ ফুলিয়ে হাঁটতে পারবে। এখন বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের ভাগ্যের প্রতিফলন ঘটবে যে কারা দেশে সরকার গঠন করবে আর কোন নিয়ম আইন অনুযায়ী দেশ চালাবে। আজকে বাংলাদেশে উল্লেখযোগ্য বিশেষ করে বিএনপির সাথে জোটবদ্ধ যারা রয়েছে এবং জামাত নেতৃত্বের সাথে যারা নাকি জোটবদ্ধ হয়েছে, বিএনপি তারাও কিন্তু ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবে, এটা কিন্তু বিএনপি বলে নাই। জামাত কিন্তু তারাও বলে নাই যে আমরা ইসলাম অনুযায়ী দেশ চালাবো। তারা পরিষ্কার বলেছে প্রচলিত ধারা নিয়ম আইন অনুযায়ী আমরা দেশ চালাবো।
আর একটা দল জাতীয় নির্বাচনে নির্বাচন করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের প্রতীক হলো হাত পাখা। আমরা বলেছি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, বিজয় দান করেন, আমরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবো। এখন কথা হলো, যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের ভিতরে অনেকে ব্যক্তি ভালো থাকতে পারে, কথা ঠিক না? যে অমুক ব্যক্তি ভালো, এখানে ব্যক্তি ভালো কিন্তু বিবেচনা নয়, ব্যক্তি কোন নিয়ম নিয়ে আসছে এইটা হইল আমাদের বিবেচনা। শফিকুর রহমান সে দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করতেছে, সে কিন্তু তার নেতাসহ তাদের সিদ্ধান্ত হলো তারা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবে না। বিএনপির আমাদের শহীদুল ইসলাম সাহেব, শহীদুল আলম সাহেব, সে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছে, সেও কিন্তু বলে নাই আমরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবো। আর আমাদের আব্দুল মালেক আনোয়ারি, সেও হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করছে, সে কিন্তু পরিষ্কার বলেছে আমরা যদি আল্লাহ ক্ষমতায় নেয় ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবো। এর কারণও রয়েছে, কারণও রয়েছে। কারণ এই চুয়ান্ন বছর দেশ স্বাধীন হলো, যেই রীতি আদর্শের মাধ্যমে দেশ চলেছিল, আমরাই সুন্দর দেশটাকে এদের পরিচালনায় এই আইনের মাধ্যমের কারণেই, এই আইনের কারণেই, এই আদর্শের কারণে আমাদের দেশটা পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে তামাম দুনিয়া ফার্স্ট হয়েছে। এদের পরিচালনায় এই দেশের ভিতরে হাজার হাজার মায়ের সন্তানগুলো কোলহারা হয়েছে। এদের পরিচালনায় এই আইনের কারণেই এই দেশ থেকে টাকাগুলো বিদেশে পাচার হয়ে বেগমপাড়া তৈরি হয়েছে। এদের এই আইনের কারণেই এই দেশে বসে অন্য দেশের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ পরিচালনা করেছে।